না, আজকে ভারতীয় জনতা পার্টি সারা রাজ্যের থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সারা রাজ্যে প্রতিটি বুথে, প্রতিটি বুথে আজকে বাড়ি বাড়ি প্রচার আনুষ্ঠানিকভাবে সূচনা করা হবে। প্রতিটি মণ্ডলে আনুষ্ঠানিকভাবে এক একটি বুথকে ধরে রাজ্যের বিভিন্ন নেতৃত্ব, বিভিন্ন ওয়ার্ডের নেতৃত্ব এবং বুথের যারা কার্যকর্তারা, মণ্ডলে যারা কার্যকর্তারা, ডিস্ট্রিক্ট, স্টেটের প্রত্যেকজন কার্যকর্তা প্রতিটি বুথে থাকবেন। সেই উদ্দেশ্যে আজকে রামনগর মণ্ডলে 49 নম্বর বুথে, 17 নম্বর ওয়ার্ড, agartala পৌর নিগম অন্তর্গত, সেখানে আমরা বাড়ি বাড়ি প্রচারে বেরিয়েছি। উদ্দেশ্য হচ্ছে আমরা প্রথমে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি রাজ্যবাসী, দেশবাসীর কাছে প্রতিটি বাড়িতে গিয়ে বলেছেন যে ওনার হয়ে উনি যে প্রণাম জানিয়েছেন প্রত্যেকটি বাড়িতে, প্রত্যেকটি বাড়িতে আমরা যাচ্ছি, মোদিজির হয়ে আমরা ওনার প্রণাম জানাচ্ছি। পাশাপাশি আমাদের পশ্চিম tripura লোকসভা কেন্দ্রের নির্বাচনে যিনি আমাদের দলের প্রার্থী, প্রাক্তন মুখ্যমন্ত্রী, আসন্ন নির্বাচনকে সামনে রেখে আমরা বাড়ি বাড়ি প্রচারে আনুষ্ঠানিকভাবে আজকে শুরু করা হয়েছে। তো 7 রামনগর মণ্ডলে 49 নম্বর বুথে আনুষ্ঠানিকভাবে সকলে মিলে আজকে শুরু করেছি। কালকে থেকে প্রতিটি বুথে, প্রতি বাড়িতে আমরা যাব। আমাদের মোদিজির পক্ষে, মোদিজির প্রণাম আমরা জানাবো সবাইকে এবং আমাদের প্রার্থী বিপ্লবের পক্ষে আমরা আশীর্বাদ চাইবো, যাতে বিপুল ভোটে আমরা জয় হতে পারি। আর সেক্ষেত্রে আমাদের রাজ্যে এই 6 বছরে আমরা কী কী কাজ করেছি সেগুলিও আমরা মানুষের হাতে তুলে ধরার চেষ্টা করছি।
গণদেবতারা কি দাবি দাওয়া আপনাদের সামনে তুলে ধরছে?
বা কেমন সাড়া পাচ্ছে?
খুব ভালো লাগলো, কয়েকটা বাড়িতে গেলাম, ব্যাপক সাড়া এবং কার্যকর্তার মধ্যে ব্যাপক উৎসাহ। কোনো বাড়িতেই তাদের কোনো সমস্যা বা চাহিদার কথা বলেননি। আমাদের ডাবল ইঞ্জিন সরকারে আমরা কিন্তু কাজ করে যাচ্ছি। আমাদের সরকার 6 বছরে যে কাজ করেছে, আমাদের পৌর নিগম যে কাজ করেছে, আমাদের কেন্দ্রীয় সরকার যে কাজ করেছে, সেগুলি কিন্তু মানুষ খুব খুশি। আজকে যে সকল বাড়িতে গেলাম, কেউ বলেননি যে আমার এটার প্রয়োজন আছে, এই সমস্যা আছে, চাহিদা আছে। তো বুঝলাম যে সবাই মানুষ এ রাজ্যে খুশি আছে, শান্তিতে আছে, সম্প্রীতিতে আছে।
স্যার, আপনারা জানেন রামনগর উপনির্বাচন হবে, দল কতদূর প্রস্তুত রামনগর বিধানসভা কেন্দ্রে বা প্রার্থী ঘোষণা নিয়ে যে কিছু?
আজকে দেখে বুঝলেন না যে একটা বুথে কত সংখ্যক কর্মী প্রস্তুত, শুধু এখন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হওয়া। আমাদের দল সারা বছর কাজ করে। ভারতীয় জনতা পার্টি শুধু নির্বাচনের সামনে রেখে যে দলীয় প্রার্থীকে নিয়ে বেরোবে, বাড়ি বাড়ি যাবে এরকম না, সারা বছর ব্যাপী মানুষের সঙ্গে সম্পর্ক রাখে এবং সমর্থন আদায়ের জন্য কাজ করে এবং উন্নয়নের সঙ্গে মানুষ থাকে আমাদের কার্যকর্তারা। কাজে আমাদের নির্বাচন সামনে আসলে যে বেশি কাজ করতে হবে এরকম না, আমরা মানুষের সঙ্গে যোগাযোগ আছে আমাদের কার্যকর্তাদের, আমাদের ওয়ার্ডে যে কর্পোরেটর আছে, আমাদের যারা বিধায়ক আছে, মন্ত্রী আছেন, তারা রাজ্যের মানুষের জন্য সবসময় কাজ করে।
আচ্ছা, একটু একটু হয়ে যায়, আগে না, আগে আর আগে না।
গৌতম সিং আমার
আপনার যে এই বাড়ি?
শরীর কেমন আপনার? ভালো না?
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.